শুরুতে একটা বিষয় পরিষ্কার করতে চাচ্ছি, জাতিসংঘের কাছে আমাদের যে আবেদন করা হয়েছে এটা নিরুপায় মন্দের ভালো হিসাবে আবেদন না হয় যে জাতিসংঘ ফিলিস্তিনের উপর এমন বর্বরতার ইতিহাস রচনা করার পর হাদি হত্যার বিচার জাতিসংঘের কাছে চাওয়া একটা বোকামি ছাড়া আর কিছুই নয়। কিন্তু আমরা হাদি হত্যার বিচার জাতিসংঘের কাছে দুইটা কারণে চাচ্ছি। এক নম্বর বিষয়, আমাদের দেশের আইনের উপরে আমাদের অনাস্থা তৈরি হওয়ার কারণে আমরা জাতিসংঘের দ্বারস্থ হচ্ছি। আর ছাপ্পান্ন দিন পার হওয়ার পরও এই এন্টারিম সরকার আমাদেরকে কোনো বিষয় আশ্বস্ত করতে পারে নাই হাদি হত্যার বিচারের ব্যাপারে। দ্বিতীয় নাম্বার কারণ হলো, হাদি হত্যা শুধুমাত্রই বাংলাদেশের বর্ডারের মধ্যে সীমাবদ্ধ নয়, যেটা বাংলাদেশের বর্ডার ক্রস করে পুরা পৃথিবীর মানচিত্রের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। এই জন্য আমরা চাই হাদি হত্যার বিচার সর্বোচ্চ সংসদ জাতিসংসদ জাতিসংঘের অধীনেই এই বিচার বাস্তবায়ন করা হোক। ইসলামের মূলনীতি এই জায়গাটাতে স্পষ্ট। হযরত ওমরের যুগে ছোট্ট একটা বাচ্চাকে হত্যা করা হয়েছে, আর এই বাচ্চার হত্যার পিছনে সাতজন দুদক জড়িত ছিল। ইয়ালা ইবনে উমাইরকে হযরত ওমর বলছেন, লাউইস্তারাকা ফিহা আহলু সানআ লাকাতালতুহুম, এই ছোট্ট একটা বাচ্চা বলে তার হত্যার বিচারে কোনো শিথিলতা আনা হবে না, বরং এই বাচ্চার হত্যায় যদি পুরা ইয়ামানের রাজধানীর সমস্ত অধিবাসীরাও যদি জড়িত থাকে, আমি ওমর প্রত্যেকের কেসাস ইন্ডিভিজুয়ালি বাস্তবায়ন করেই ছাড়বো। এটা হচ্ছে ইসলাম। হাদি হত্যার বিচার আজকে তার স্ত্রী তার দুধের শিশুকে ঘরের মধ্যে রেখে দিয়ে যখন রাস্তায় চলে আসছে, আমরা পুরুষ হিসেবে আমরা লজ্জিত। এই অবস্থার পরে কোনো পুরুষ তার ঘরে বসে থাকার আর কোনো অবস্থা নেই। প্রত্যেকেই এখন আন্দোলনের রাস্তায় চলে আসতে হবে। নির্বাচন সুষ্ঠু হোক এটা আমরাও চাই, তবে প্রশাসন যদি চায় নির্বাচন সুষ্ঠু করতে, তো নির্বাচনের এই সাত দিনের মধ্যে ইন্টারিম সরকার আমাদেরকে আশ্বস্ত করতে হবে যে আগামীতে যেই ক্ষমতায় যাক তাদের প্রথম এজেন্ডাই থাকবে হাদি হত্যার বিচার সুষ্ঠুভাবে বাস্তবায়ন করা। আর না হয় হাদি হত্যার আজ ছাপ্পান্ন দিনের মধ্যে প্রশাসনের নীরবতা, আমাদের প্রত্যেকের মনের মধ্যে সন্দেহ আসতেছে যে এই হত্যার পিছনে এন্টারিম জড়িত আছে কিনা। এই জন্য আমি এন্টারিমকে বলবো, এই সাত দিনের মধ্যে আপনি এই একটা পদক্ষেপ নেন, এই জাতি আপনাকে আজীবন তাদের মনের কোঠায় আপনাকে জায়গা দিয়ে রাখবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।